নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো তাল ফুলুরি। সামনেই গোপাল পুজো, আর গোপালের পুজোর সময় তাল ফুলুরি কিন্তু তৈরি করে দিতেই হয়। যাদের বাড়িতে অবশ্য গোপাল আছে, আমিও তৈরি করে দিই। আপনাদেরকে আমি দেখিয়ে দেব আজকে কিভাবে তালটাকে ছাড়াতে হবে, আর আমার মতো তাল ফুলুরি তৈরি করলে একটুও তেতো হবে না, আর কিভাবে এই যে তালের শাঁসটা বার করবেন সেটাও দেখিয়ে দেব। সঠিক পরিমাপ সহ কিন্তু আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো। এখানে একটা আমি মাঝারি সাইজের তাল নিয়ে নিয়েছি, আর তালটাকে কিন্তু খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এবারে আমি তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তালের ভেতরে চারটে বা তিনটে করে আঁটি থাকে। দেখুন, আগে প্রথমে আমি ছাড়িয়ে নিলাম। এখানে বড় বড় সাইজের তিনটে বেশ আঁটিও রয়েছে। এখানে দেখুন, আমি একটা যে ঝাঁঝরি হয় সেই ঝাঁঝরি দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে কিন্তু একটুখানি করে জল দেব। জল দিয়ে দিয়ে কিন্তু আমি পুরো ছাড়িয়ে নেব। শাঁসটাকে এইভাবেও বের করতে পারেন বা কোনো প্লাস্টিকের চুবড়ি দিয়েও কিন্তু আপনারা বার করতে পারেন। দেখুন, আমি দেখাচ্ছি। একটু সময় সাপেক্ষ, ধৈর্য ধরে কিন্তু এই কাজটি করতে হবে। এই যে সম্পূর্ণটা করে ফেলেছি। এবারে আমি দেখিয়ে দেব তেতো কী করে হবে না। তার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার আমি ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনি নিয়ে প্রথমে পাল্পটাকে পুরো ছেঁকে নেব। অবশ্যই কিন্তু পাল্পটা ছেঁকে নেবেন। আপনাদের কাছে যদি এরকম না ছাঁকনি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সাদা ন্যাকড়া দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। দেখুন, আমি কিছুটা নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, অন্য রান্না করব বলে, রেসিপি তুলব বলে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা দিলাম, আর দিলাম এক বাটি সুজি। যে পরিমাণে যতটা পরিমাণে ময়দা দেবেন ঠিক ততটা পরিমাণেই কিন্তু সুজি দেবেন। আর চাল গুঁড়ি দিয়ে দিলাম আধ বাটি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমার মতো যদি তৈরি করেন সত্যিই কিন্তু বন্ধুরা একটুও তেতোও হবে না, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। এক চামচ দিয়ে দিলাম মৌরি। খাবার সময় মুখে কিন্তু মৌরিটা দিলে বেশ ভালো লাগবে। আর আমি দিয়েছি এখানে আখের গুড় 3 থেকে 4 চামচ মতো।
আপনাদের কাছে যদি আখের গুড় বা কোনো রকম গুড় না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনি দিয়েও এই রান্নাটা করতে পারেন রেসিপিটা। এবারে আমার যেটা দেওয়া হয়নি সেটা হচ্ছে নারকেল। আমার বেশ ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে এক বাটি নারকেল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন এরম কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। নারকেলটা দিলে খেতে ভালো লাগে। অনেকে আবার কাঁঠালি কলাও দেয়, যদি আপনাদের মনে হয় যে কলা দেবেন সেক্ষেত্রে তাও দিতে পারেন। এবার আমি রেসিপিটি করবার জন্য অবশ্যই সাদা তেলে রান্নাটা করব। তাল ফুলুরি নাই সাদা তেল নাই সর্ষে তেলেও করতে পারেন, যে যার ইচ্ছে। আমি এখানে 5 টেবিল স্পুন সাদা তেল দিয়ে তেলটা যখন বেশ কিছুটা গরম হয়ে গেল, গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে ছোট ছোট ফুলুরির মতো আকার করে গড়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় একটু বড় সাইজ করে গড়বেন সেক্ষেত্রে তাও করতে পারেন। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি আস্তে আস্তে একটু খুন্তির সাহায্যে দেখছি যে উল্টে পাল্টে নেব, আর একটু গায়েতে এরকমভাবে ফুলুরিগুলো দিয়ে দেবেন তেলটা। এই যে উল্টে নিয়েছি, দেখুন কড়াই কিন্তু একটুও লেগে যায়নি। বেশ লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে আমি সব ফুলুরিগুলোকে তুলে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু আমি সব আরও যে সমস্ত ফুলুরিটা রয়েছে পাল্পটা দিয়ে সেগুলো ফুলুরির আকার করে গড়ে নেব। আবারও আমি একটু গড়ে নিচ্ছি। একদম চটপট খুব সহজভাবে সহজ পদ্ধতিতে কিন্তু এই তাল ফুলুরি তৈরি করা হয়। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। এই যে আবারও একটা ব্যাচ দিয়ে দিলাম, আবার উল্টে পাল্টে নিলাম। এই যে লাল লাল হয়ে গেছে, এবার আমি আবারও তুলে দেব। এইভাবে কিন্তু সম্পূর্ণ তাল ফুলুরিগুলোকে সব করে নিলাম। এখন বাজারে তালের দামটা কম আছে, আপনারা কিন্তু এটাকে করে বেশ কিছুদিন স্টোর করে টিফিন কৌটোতে ফ্রিজে ভরে রেখে দিতে পারেন। 8 থেকে 10 দিন কিন্তু এই তাল ফুলুরিগুলো থাকে। তাহলে আমার মতো সবাই করবেন, একটা করে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।